পাইবেন। আর ফোরলানের ফার্স্ট ম্যাচে 7 গোল, মোটামুটি আরেকজনের আইডি তো ফার্স্ট ম্যাচ আমি খেলছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক nation, this is the as Gaming BD, the brand new বিডিতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমরা এখন আপনাদেরকে দেখা যাচ্ছে সার্কাজম দৌড়াইতেছে, বল দৌড়াইতেছে, বল দৌড়াইতেছে, বল ছাড়ে তো সারছে না, সানতে কোনো বল নাই, খালি দৌড়াইতেছে।
কি নেট নিছেন আমি আটকে গা
দেখছি নাকি শারীরিক ক্ষমতা, মারতেছে আর উষ্টাকে উঠতেছে, খালি মারতেছে আর উষ্টাকে উঠতেছে।
শারীরিক ক্ষমতা
ভবিষ্যৎ অতীতে
খেলতে দেন, খেলতে দেন শারীরিক ক্ষমতা।
তো আপনারা যারা কয়েন কিনতে চান তারা অবশ্যই ওল্ড অফ ভিজিট করবেন। এখানে কিন্তু 99 টাকাতে আপনারা ফেবগারোজা নিতে পারবেন যদি এএস গেমিং বিডির কথা বলেন, ঠিক আছে। এছাড়া কয়েন কিনতে গেলে যে সমস্যার সম্মুখীন আপনাদের হইতে হয় ওই সমস্যার সম্মুখীন কিন্তু এখানে হইতে হইব না। যদি আপনারা এএস গেমিং বিডির কথা বলেন তাহলে কিন্তু ডেলিভারিটাও অনেকটাই তাড়াতাড়ি পাওয়া যাবে। আর হ্যাঁ, যাদের ওয়েবসাইট ফেরা লাগে তারা অবশ্যই ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কি ওয়েবসাইট লিঙ্ক দুইটাই আমি Description Box এবং কি পিন কমেন্টে দিয়ে রাখলাম। কয়েন কিনতে চাইলে অবশ্যই ওল্ড অফ ভিজিট করবেন, বিশ্বস্ত একটা জায়গা।
তাৎক্ষণিকভাবে রেফারি ডিসিশন, হাতে ধরে রেফারি ধরে, হাতে ধরে রেফারি দৌড়াইতেছে, দৌড়াইতেছে, দৌড়া দৌড়া, মার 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 মার, আগে যা মারিয়া, আগে যা মারিয়া,
মালদিনি কি দিছে?
মার। দেখছেন নি কি মারতেছে, মার মার।
ওরে ভাই, কি physical গোল দেখ।
Wow, what a blitz curl. Who is that? Who is that?
আরে ফেলে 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 ফেলে
পেলে পেলে you know পেলে।
Pele, কাকু।
ফেলে
রিসেপশন। কি দুঃখ রে ভাই। এই বিজলি কাল পড়লেন।
কি করলাম এটা? ফোরলান ঢুকতেছে, ফোরলানের সমস্যা না, সমস্যা তো আমার নেটে।
হাগা হাগা ফোরলেন হাগা।
Forlan Haga, Forlan Haga.
পাইবেন। আর ফোরলানের ফার্স্ট ম্যাচে 7 গোল, মোটামুটি আরেকজনের আইডি তো ফার্স্ট ম্যাচ আমি খেলছি। Offensive awareness 91 enough, run মেকের জন্য এনাফ। আমাদের রুমিনিগারও কিন্তু 91 92 এরকমই অফেন্সিভ অ্যাওয়ারনেস থাকে। Ball control, dribbling, tight position 86, 82, 83, এটা কিন্তু ডাবল টাচের জন্য এনাফ, এর থেকে বেশি কিন্তু দরকার নাই।
ওর মধ্যে কিন্তু one touch pass, through pass by ডিফল্টই আছে। যদি দেখেন one touch pass, through pass by ডিফল্টই আছে, ঠিক আছে। তো এটার ফায়দা কিন্তু আপনি পাবেন খুব ভালোভাবে, অন্য সেন্টার ফরওয়ার্ড বাইর করতে পারবেন খুব ভালোভাবে। Low pass 74, lofted pass 68, অনেকটাই ভালো। ফিনিশিংটা 91 রাখছি, অনেকে হয়তো বা বলবেন ফিনিশিং 91 রাখার কারণে ভালো ফিনিশিং হয় না। যদি ফিনিশিং 91 রাখেন তাহলে অনেকটাই কাজে আসবো, কারণ হচ্ছে ওর কিকিং পাওয়ার 101, যেটা কিন্তু অনেকটাই বেশি। কিকিং পাওয়ার বেশি থাকলে ফিনিশিং কম থাকলে কোনো সমস্যা নাই। ফিনিশিং, কিকিং পাওয়ার, কাল, এই তিনটা বিষয়ের উপরে কিন্তু ফিনিশিংটাই নির্ভর করে, ঠিক আছে। কি কইছি? না, ফিনিশিং না, sorry, Kicking power, finishing, কাল,
ফিনিশিংটা নির্ভর করে kicking power.
কাল তিনটা মিলে
এই তিনটা মিলে কিন্তু আপনার ফিনিশিং অনেকটাই ভালো করে দিব এই কার্ডে, কোনো সমস্যা হইব না।
হুম।
কালটা বেশি থাকলে কি আপনি লং রেঞ্জ শুটিং বা রাইজিং শট এগুলো মারলে বলটা একটু বাঁক খায় ঢুকবো, কাল বেশি থাকলে আর কি। আর কিকিং পাওয়ার থাকলে তো এটা তো বলা লাগবে, বলার মতো কিছু দরকার নাই, এমনিতেই জালমাল ফাঁক ফাঁক করে যাইব।
স্পিড বলি উড়াই নিয়ে যাবো।
আর ব্যালেন্স 91, ড্রিবলিং এর জন্য কোনো সমস্যা হইব না যে ট্রেনিং দিচ্ছি। স্টামিনা 92 মিনিট ফুল ম্যাচ খেলাইতে পারবেন।
ফুল ম্যাচ খেলা যায়।
আর স্টামিনা বেশি থাকলে কিন্তু একটা প্লেয়ার তুলনামূলক অনেকটাই ভালো খেলে। স্পিড বাড়াইছি কিন্তু স্পিড বাড়ানোর কারণে কিকিং পাওয়ার, স্টামিনা দুইটা কিন্তু বাইরে গেছে। স্পিড 92, অ্যাক্সেলারেশন 93, পারফেক্ট রান মেকের জন্য। আর হচ্ছে ট্রেনিং হচ্ছে এটা, হ্যাঁ আমি মনে হয় বুঝাইতে পারছি। ড্রিবলিংয়ের সমস্যা হইব না, পাসিং কিন্তু ভালো করতে পারবো, ফিনিশিংয়ের সমস্যা হবে না কিকিং পাওয়ার বেশি থাকলে। আর স্পিড অ্যাক্সেলারেশন ওর যথেষ্ট পরিমাণ আমি দিছি, যেটা দিচ্ছি ওটা আপনারা করে নেবেন। আরেকটা কথা যেটা ভুলে গেছি, ওটা হচ্ছে বুস্টার অ্যাজিলিটি, ঠিক আছে। বুস্টারটা অ্যাজিলিটি করে নেবেন, অ্যাজিলিটি অ্যাড করে নেবেন, তাহলে কিন্তু অনেকটাই ভালো হইব রান মেকের জন্য আর কি। আর হচ্ছে আপনার কাছে যদি ডাবল বুস্টার ম্যানেজার দিয়ে 103 হইতে পারে, 102ও হইতে পারে, আমি একটু সন্দেহ আছি। যদি স্পিড কোনো ম্যানেজার থাকে, ঠিক আছে। ওর দেখেন স্পিড হচ্ছে কত, 92। স্পিডই কোনো ম্যানেজার থাকলে কিন্তু 93 স্পিড হয়ে যাবে, 93 অ্যাক্সেলারেশন থাকবে, দুটাই কিন্তু সমান সমান থাকবে। আপনারা ভালো স্পিড 5 এর মধ্যে দিয়ে আর ভালো রান মেক করাইতে পারবেন, কোনো সমস্যা হইব না। বেশি করে আর পারতেছি না, রাইখা দেন।
রাইখে দেন।
আল্লাহ হাফেজ।